আহ্বায়ক জনাব আলাউদ্দিন খান মামা, আজকের প্রধান অতিথি আমাদের গণমানুষের নেতা খোকসার সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক বিএনপির সংগ্রামী সভাপতি সৈয়দ আমজাদ আলী। আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন খোকসা থানার বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব, সাবেক খোকসা কলেজের প্রিন্সিপাল, সংগ্রামী নেতা জনাব আনিসুজ্জামান স্বপন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি আমাদের ছোট ভাই নাফিস আহমেদ রাজু। আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর সাধারণ সম্পাদক মোস্তফা আজাদ, মোস্তফা শরীফ সহ আমার প্যাভিলিয়নে বিভিন্ন ইউনিয়নের আমার সমকক্ষ চেয়ারম্যান মহোদয়, আমার সাবেক প্রত্যেকটা ইউনিয়নের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, আমার সামনে উপবিষ্ট তিনটি ইউনিয়নের ত্যাগী ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত ত্যাগী নেতাকর্মী, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যত আন্দোলন সংগ্রাম করেছেন, মামলা খেয়েছেন, এই সমস্ত নেতাকর্মী নিয়ে আজকের এই সম্মেলন। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের Kushtia আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি, আহ্বায়ক কমিটির Kushtia জেলার সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির সরকারকে এবং খোকসা থানার বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানকে ধন্যবাদ জানাচ্ছি, সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলীকে ধন্যবাদ জানাচ্ছি, প্রিন্সিপাল আনিসুজ্জামান স্বপনকে। কারণ আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন কি হতো আল্লাহ ভালো জানেন। ওনারা Kushtia জেলা অফিসে বসে পাঁচজন বসে সুন্দর আলোচনার মাধ্যমে আমাদের একত্রিত হয়ে সম্মিলিতভাবে খোকসা বিএনপি শক্তিশালী করার জন্যে 9টা ইউনিয়নের সম্মেলন, তার ফলশ্রুতি আজকের এই দিন। গতকালকে 4টে হয়েছেন, আজকে এই 5টা হচ্ছে এই বিকেল বেলায়, তারই ফলশ্রুতিতে আজকের এই সম্মেলন। আমরা ইউনিয়নবাসীর পক্ষ থেকে, থানা কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। সম্মানিত নেতাকর্মী, আমি দুই একটা কথা বলি। আমাদের তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন এনসিপি নামে একটা দল, ইসলামী আন্দোলন, জামায়াতে ইসলাম, আমরা এই কাউন্সিলের মাধ্যমে তীব্র নিন্দা এবং ঘৃণা পোষণ করছি। আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেসব নাবালক ছেলেপেলে ছবি অবমাননা করেছে, তাদেরকে এই কাউন্সিলের মাধ্যমে ঘৃণা পোষণ করছি। আমরা যারা আঙুল তুলে কথা বলতে চান, যারা ছোটখাটো দল আছেন, জামায়াত ইসলাম আছেন, ইসলামী আন্দোলন আছেন, আপনারা অনেক বড় বড় কথা বলেন, মনে রাখবেন, হাতি শুয়ে থাকলেও শিয়াল, কুকুর, বিড়াল লাগল পাবে না ইনশাল্লাহ। আগামী পার্লামেন্ট নির্বাচনে আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, ওনার নেতৃত্বে যে ব্যক্তিকে এই ধানের শীষ দেবেন, এই ধানের শীষের জোয়ারে আপনারা যতই ষড়যন্ত্র করেন, যতই যা কিছু বলেন, ধানের শীষের জোয়ারে আপনারা ভেসে যাবেন ইনশাল্লাহ। আপনারা মনে করেছেন আবার নতুন করে পাকিস্তান হবে, আবার নতুন করে আপনি ভারতের অঙ্গরাজ্য বানাবেন, এই স্বপ্ন ভুলে যান, এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে ইনশাআল্লাহ।
আপনারা আমরা সহ আনন্দিত এবং খুশি যে আমাদের এই তিন নেতা পূর্বে একত্রভাবে খোকসা থানাকে এবং আমার প্রয়াত চাচা তাতালি খান আহমেদ মারা গিয়েছেন, এই চারটি নেতা খোকসা থানাতে সম্মিলিতভাবে এই বিএনপি জাগ্রত করেছিলেন। বিশেষ কারণে এই 15 বছর আমাদের অত্যাচার নির্যাতনের কারণে, হয়তোবা কিছু মত অন্যদের কারণে দ্বিধাদ্বন্দ্ব হয়েছেন, কিন্তু আমরা আজকে এক টেবিলে তাদের দেখতে পেরে আমরা আনন্দিত এবং খুশি। আমরা দাবি করি এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনগুলো যাতে সঠিকভাবে নেতৃত্ব আপনাদের থাকে এবং আপনাদের নেতৃত্বে যাতে ইউনিয়ন ওয়ার্ডগুলো সুন্দর কাজে নেতৃত্ব দিতে পারে। সম্মানিত আহমেদ সাহেব, আমার মামা শ্রদ্ধাভাজন মামা এবং আমাদের প্রিন্সিপাল আনিসুজ্জামান স্বপন এবং আমাদের সাবেক সভাপতি আজকের এই প্রধান অতিথি, আপনার তিনজনের কাছে আহ্বান রাখছি একটাই, সে আহ্বান হচ্ছে তৃণমূলের ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত যেসব নেতাকর্মী জীবন বাজি রেখে এই ফ্যাসিস্ট সরকারের ষোলো সরকারের যেভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, যেভাবে কেস খেয়েছেন, মামলা খেয়েছেন, জীবন বাজি রেখে তুলেছেন, তাদের বাদ দিয়ে কমিটি না করার অনুরোধ জানাচ্ছি। আপনার সমন্বিতভাবে সত্যিকারের যার যার দায়িত্ব সেই সেই পালন করেন, ইনশাআল্লাহ ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত সুন্দরভাবে আপনারা উপহার দিতে পারবেন। নইলে আপনারা আমরা যদি কোন রকমের ফ্যাসিস্ট সরকারের, স্বৈরশাসক সরকারের কোন দোষর এই কমিটির মধ্যে থাকে, কোন সুবিধাবাদী লোক যদি থাকে, তাহলে আগামী দিনে আমরা আপনারা Kushtia জেলা সহ আমরা সমালোচিত হব। অতএব আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যাতে আগামী দিনের কোনো ক্রমেই সমালোচিত না হন। আমরা আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমরা আশা করি আপনারা অবশ্যই এটা দেখভাল করে সুন্দর কায়দায় সুন্দরভাবে আপনারা এই কমিটি উপহার দেবেন। এই বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আগামী দিনে ধানের শীষের প্রতীকে সবাইকে ভোট দেবেন সেই আহ্বান রেখে আগামী যত ষড়যন্ত্র হোক সেই ষড়যন্ত্রকে ইনশাআল্লাহ মোকাবেলা করেছি অতীতে, আগামীতেও মোকাবেলা করবো সেই আশ্বাস দিয়ে আমরা এক কাতারে থাকবো, সেই আশা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক জিয়া জিন্দাবাদ।